হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সামনেই এসে গেছে বিশ্বকর্মা পুজো, তাই আমি পুজোর সব থালা বাসনগুলো বার করে নিলাম। এগুলো আমি পরিষ্কার করব। আমি দেখতেই পাচ্ছ কেমন কালো কালো দাগ হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি তেঁতুল। তোমাদের বাড়িতে তেঁতুল না থাকলে তোমরা লবণ লেবুও নিতে পারো, আর যদি সেটাও যদি না থাকে তোমরা তাহলে আমড়ার পাতা আর বালি দিয়েও পরিষ্কার করতে পারো। দেখতেই পাচ্ছ থালা বাসনগুলো কীরকম কালচে কালচে দাগ পড়ে গেছে। আমি তেঁতুলটাকে হালকা জল দিয়ে একটু নরম করে নেবো, যেহেতু ফ্রিজে ছিল একটু শক্ত টাইপের হয়ে গেছে। এইবার দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা তামার বাটি, এটাতে আমি ভালো করে মানে তেঁতুলটা মাখিয়ে নেবো। আর কি বলতো, বাজারে অনেক রকমের পাউডার পাওয়া যায়, আমি কোনো কেমিক্যাল জাতীয় জিনিস ব্যবহার করতে চাই না। আর দোকানে যদি বলো পালিশ করতে দেওয়ার কথা, দোকানে পালিশ করতে দিলে প্রচুর পরিমাণে টাকা নেয়। আর তার সাথে সাথে কি বলতো, অ্যাকুরেট জিনিসটা আমি যে জিনিসটা দিয়েছিলাম সেই জিনিসটা ঠিক মতন পাবো কি তার কোনো গ্যারান্টি নেই, ভয় লাগে, তাই জন্য আমি দোকানেতেও দিই না। আমি এই জিনিসগুলোতে না তেঁতুল মাখিয়ে রেখে, এগুলো আমি এখন তামার জিনিসগুলোতে তেঁতুল মাখাচ্ছি, তেঁতুল মাখিয়ে রেখে দু মিনিট মতন রাখবো, বেশিক্ষণ রাখবে না। বেশিক্ষণ রাখলে কি বলতো একটা মানে সবুজ টাইপের কেমন একটা না দাগ পড়ে যায়, কেমন একটা স্পট পড়ে যায়, দেখতেই পাচ্ছ। এগুলো আমার বিয়ের জিনিস, আমাকে আমার মা বিয়েতে দিয়েছে। আর এই যে কলসিটা দেখতে পাচ্ছ, এই কলসিটা কিন্তু বহু বছরের পুরনো। এই কলসিটা আমার ঠাকুমা আমার মাকে দিয়েছিল, আমার মা এই কলসিটা আমাকে দিয়েছে। অনেক দিনের পুরনো স্মৃতি, আর তাই জন্য আমি খুব যত্ন করেই গুছিয়ে রাখি, পুজোর সময়তেই ব্যবহার করি, তাছাড়া আমি ব্যবহার করি না। আর এই যে তামার যে ঘরটা দেখতে পাচ্ছ, যে ঘটিটা, এটা আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালি এই ঘটিটা। এটা রেগুলার আমি ধুই, কিন্তু রেগুলার আমার পক্ষে সম্ভব হয় না তেঁতুল দিয়ে মেজে পরিষ্কার করা, সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। আর এই কোষাকুষির মধ্যে এই কুশিটা দেখতেই পাচ্ছ, এটা প্রচণ্ড মানে দাগ পড়ে গেছে একটা, হয়তো তামাটা ভালো নয় তার জন্যই হয়তো এরকম দাগ পড়ে গেছে। এটা আমি লবণ আর লেবু দিয়ে না ভালো করে পরিষ্কার করব। লবণ লেবু দিয়ে ভালো করে ঘষে নেবো, ঘষতে ঘষতে এর যে কালচে যে ছোপ দাগটা সেটা উঠে যাবে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে লবণ লেবু দিয়ে ঘষে নিচ্ছি। আগে যে কালারটা ছিল সেই কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, দাগটা উঠে যাবে। আর কি বলতো, পিতল কাঁসা তামার যে কোনো জিনিস তোমরা এইরকমভাবে না পরিষ্কার করে নিতে পারবে। সবসময় তো মানে পাউডার দিয়ে পরিষ্কার করা সম্ভবও হয় না, বা পালিশ করতে দেওয়াও সম্ভব হয় না, টাকারও প্রয়োজন। তোমরা যদি মনে করো আমড়ার পাতা আর বালি সেটা দিয়েও পরিষ্কার করতে পারো। আমি এখন একটু নিয়ে নিলাম ছাই, যেহেতু বাড়িতে ছাই আছে ছাই দিয়ে পরিষ্কার করছি, ছাইটা দিলে বেশি পরিষ্কার হবে। এমন নয় যে ছাই না দিলে পরিষ্কার হবে না, ছাই না দিলেও পরিষ্কার হবে, একটু বেশি করে ঘষে নিতে হবে। সবার বাড়িতে তো আর ছাই থাকে না যে ছাই দিয়ে পরিষ্কার করবে বলো। আমি এরকমভাবে সব থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো অনেক পুরনো স্মৃতি, আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। দেখো জলের মধ্যে ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পর দেখো কতটা চেঞ্জ হয়েছে। আগে কীরকম ছিল কালার আর এখন কালার দেখো একদম লালচে কালার হয়ে গেছে। এবার এটা কি বলো তো, তোমরা যদি এইরকমভাবে পরিষ্কার করে নাও না, কোষাকুষিটার কালার দেখছো পুরো লালচে হয়ে গেছে, মানে আগে যে কালচে ছোপ দাগটা ছিল সেই দাগটা একদমই নেই। আর এই যে তামার বাটিটা দেখতে পাচ্ছ, এটাতে আমি মঙ্গলঘট বসিয়ে রাখি, যেহেতু রেগুলার জল ঢালি তার জন্য না জল পড়ে পড়ে জল পড়ে পড়ে না মরচে টাইপের ধরে গেছে। আমি এটাতে লবণ আর লেবু দিয়ে ভালো করে ঘষে ডলে নেবো, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, দাগটা এতটাই পুরনো হয়ে গেছে, এতটাই চেপে ধরেছে যে উঠতে চাইছে না, তাই জন্য আমার বাড়িতে লাল বালি ছিল, আমি একটু লাল বালি নিয়ে নিয়েছি। বালি দিয়ে ঘষলে যে কোনো জিনিসেরই দাগ উঠে যায়, আর এটা তো একটা মানে এ দাগ উঠে যাবে, সবুজ টাইপের দাগ। আমি লবণ লেবু আর বালি দিয়েছি, বালি দিয়ে ভালো করে ঘষছি। আমার বর বলছে দেখো ওঠে কি না, আমি বলছি অবশ্যই উঠবে। এরকমভাবে আমি ভালো করে ডলে ডলে ঘষে নেবো, ঘষলে এই দাগটা উঠে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে ঘষে নিচ্ছি, এরকমভাবে ঘষবো। আর যাদের বাড়িতে তো তেঁতুল নেই তারা তো তাদেরকে তো বলে দিলাম আমড়া পাতা দিয়ে তারা করে নেবে। দেখেছো কতটা পরিষ্কার হয়ে গেছে, আগে কীরকম কালার ছিল আর এখন কেমন কালার। এটা যখন ধোবো তখন তোমরা এটার কালার দেখলে আরও বুঝতে পারবে। আর একটু ছাই দিচ্ছি, ছাই দিয়ে রগড়ে নিচ্ছি। পিতল, কাঁসা, তামা তোমরা যে কোনো জিনিসই এইরকমভাবে পরিষ্কার করে নিতে পারো। এটা হচ্ছে একটা পিতলের রেকাপ, দেখতেই পাচ্ছ আমি পরিষ্কার করে নিয়েছি। এটাও একটা পিতলের প্লেট, সব আমি একই রকমভাবে না পরিষ্কার করে নিয়েছি। দু মিনিটের বেশি তোমরা মানে পরিষ রাখবে না, তাহলে কি বলো তো এতে একটা অ্যাসিড থাকে, তো টক জাতীয় জিনিসে তো অ্যাসিড থাকে, একটা সবুজ টাইপের দাগ হয়ে যাবে, তখন অন্যরকম একটা দাগ হয়ে যাবে, দেখতেও খুব বাজে লাগবে। এইবার দেখতেই পাচ্ছ এই কলসিটা, এই কলসিটার মধ্যে আমি গঙ্গা জল রাখি। গঙ্গা জল যেহেতু শেষ হয়ে গেছে তাহলে ভাবলাম যে কলসিটাও তাহলে আমি একটু মেজে ঘষে পরিষ্কার করে নিই, সামনে যেহেতু পুজো আছে। এই কলসিটা দেখলে মানে দেখে ভাবছি মানে দেখতে এত সুন্দর না, খুবই ভালো লাগে দেখতে। অনেক পুরনো একটা স্মৃতি এটা আমার কাছে, মানে খুবই একটা দামি জিনিস, যেহেতু ঠাকুমার জিনিস রেখে দিতে পেরেছি, খুবই ভালো লাগছে। আমি এরকমভাবে কলসিটাকে ভালো করে মানে তেঁতুল দিয়ে ঘষে নিয়েছি, তারপর আমি ছাই দিলাম, ছাই দিয়ে ভালো করে মানে মাখিয়ে নিচ্ছি। যখন ধোবো তখন তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়ে এসেছে কালারটা। তোমরাও এরকমভাবে বাড়িতে পরিষ্কার করতে পারো, কারণ ফালতু পালিশ করতে দেওয়ার কোনো মানে হয় না আমার মতে। পয়সা খরচা করে ঘরোয়া উপায়েতে করে নেওয়াই ভালো। আর এটা হচ্ছে একটা পুষ্পপত্র, পুষ্পপত্রটাও আমি ভালো করে এরকম মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। পুজোর জিনিসপত্র কী বলতো, যতটা চকচক ঝকঝকে করবে না ততটা দেখতে খুবই ভালো লাগে। আর এই সব জিনিসগুলো কী বলতো, পিতল কাঁসা তামা যত তুমি মাজবে ঘষবে তত চকচক করবে, সোনার মতন ঝকঝক করবে, দেখতে খুব ভালো লাগে। এবার আমি এই সব থালা বাসনগুলো না সব পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে নেব। দুটো গামলা নিয়েছি, দেখতেই পাচ্ছ। পুষ্পপত্রটা আমি ভালো করে রগড়ে রগড়ে ধুচ্ছি যাতে কোনো টক ভাব না থাকে বা কোনো নোংরা না থাকে। দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ একদম মানে এত ভালো লাগছে দেখতে, তোমাদেরকে কি বলবো। পরিষ্কার জল দিয়ে আমি আবার ভালো করে দুবার করে ধুচ্ছি, মানে এত চকচক করছে, আমার নিজেরই অবাক লাগছে যে এগুলো কি আমাদের পুরনো সেই থালা বাসন যে এত চকচক করছে। খুব ভালো লাগছে দেখতে, তোমরা অবশ্যই এইরকমভাবে ট্রাই করবে। আর এই ঘটিটা দেখতে পাচ্ছ, তোমরা তো প্রথমে দেখলে যে কত কালো একটা কালচে দাগ, এই ঘটিটা দেখে আমার এত আনন্দ লাগছে যে এত পরিষ্কার হয়ে গেছে, মানে কি বলবো তোমাদেরকে, একদম নতুনের মতন হয়ে গেছে, যেন মনে হচ্ছে নতুন কিনে নিয়ে আসলাম। এইরকমভাবে আমি সব থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো। আর এটা হচ্ছে পুরীর একটা প্লেট, আর এই যে হাঁড়িটা, হাঁড়ি বলে সরি, এটা কলসিটা, কলসিটা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড ভারী যেন কলসিটা, পুরোনো জিনিসপত্র একটু বেশিই ভারী হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি গঙ্গা জল রাখি, আবার এর মধ্যে গঙ্গা জল ভরেই রেখে দেবো। আমার বর বলছে কোমরে করে নিয়ে জল আনবে, আমার পক্ষে তো সম্ভবই নয়। দেখতে পাচ্ছ সব থালা বাসন ঘটি বাটি সবই ধোয়া হয়ে গেছে, কত পরিষ্কার হয়েছে। তোমরাও বাড়িতে অবশ্যই এইরকমভাবেই ট্রাই করবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো তোমরা এইভাবেই।